হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আজকে দেখাবো গেঞ্জি, হ্যাঁ
গেঞ্জির কালেকশন। আচ্ছা, খুব সুন্দর সুন্দর গেঞ্জি আছে আমরা দেখতে পাচ্ছি। এগুলো কি বড়দের না ছোটদের?
সব বড়দের।
আচ্ছা, সবই বড়দের এবং অনেক সুন্দর সুন্দর কালার আছে, যেমন হোয়াইটের মধ্যে এটা খুব সুন্দর।
এটা এম সাইজ,
এটা হচ্ছে এম সাইজ। এগুলো কি সাইজ আছে না সবই এম?
হ্যাঁ সব সাইজ আছে,
আচ্ছা, সাইজ আছে। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। আপনাদের কাছে এই সাদাটার কি কি সাইজ আছে ভাইয়া? মানে M, X, L, X L.
M L X L তিনটা Size আছে।
আচ্ছা, তিনটা সাইজ আছে। তাহলে এটা খুলতে হবে না আর, যার যেটা লাগবে আপনারা অর্ডার করবেন।
এম সাইজই বেশি আছে একটু, সব এমই বেশি।
এম সাইজটাই বেশি, হ্যাঁ, আমরা এম এর এমই বেশি দিচ্ছি। ঠিক আছে, খুলতে হবে না। এই যে এখানে অন্য কালার দেখান, আর অন্য কালার কি আছে আমরা ডিজাইন দেখব।
আর সাদা সাদা তিনটার দাম চারশো টাকা পার পিস।
চারশো টাকা পার পিস।
না না, তিনটার দাম চারশো, তিনটা চারশো।
ও আচ্ছা, তিনটা চারশো। আচ্ছা আচ্ছা
আর সাদা বাদ দিলে একটার দাম দেড়শো, এগুলো একটাই দেড়শো।
আচ্ছা, ঠিক আছে, মানে একটা করে দেড়শো,
হ্যাঁ সাদাটার দেখালে অফার, তিনটা নিলে চারশো।
চারশো। তাহলে কত করে পড়লো? মানে খুবই কমে পড়লো, তাই না?
হ্যাঁ
মানে সাদাটার দামটা খুবই কম দেওয়া থাকলো, তিনটা বন্ধু মিলে নেবেন চারশো টাকায় পেয়ে যাবেন। আর এই যে এগুলো দেড়শো টাকা পিস থাকবে, পার পিস দেড়শো।
পার পিস দেড়শো। এগুলো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
এগুলো খুবই অল্প প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন, যেটা লাগে আপনারা একটু দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, মাত্র দেড়শো।
কালার দেখা এখন
এগুলো পেয়ে যাচ্ছেন অনলি দেড়শো টাকা। হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যেটাই নেবেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ, সরি পার পিস দেড়শো।
দেড়শো, এটা এল সাইজ দেড়শো, যেটা নেবেন দেড়শো। অনেক কালার আছে, ডিজাইন আছে,
কালার আছে, কালারগুলো আস্তে আস্তে ভাইয়া দেখায় দিচ্ছে, যার যেই কালারটা লাগবে।
সব একবারে ইনটেক, কোনো দাগ হবে না, সব
দেখেন
কালার।
খুবই সুন্দর।
আমার সময় নেই, অভ্যাস নেই।
দেখেন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন, অনলি একশো পঞ্চাশ টাকায় থাকছে এই কালেকশনগুলো। এত সুন্দর সুন্দর কালেকশন।
এটা এক্সেল সাইজ, অনেক সাইজ আছে। এম
দেখেন, যেটাই নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও, কি অবস্থা?
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন, অনলি একশো পঞ্চাশ। যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা।
আর সাদা তিনটা নিলে চারশো টাকা।
জি, সাদা তিনটা নিলে চারশো টাকা।
অনেক সুন্দর।
এর সাথে কিছু টপস আছে, অল্প কয়েকটা টপস আছে।
দেন টপসগুলো দিয়ে দেন।
বাচ্চাদের আনকমন টপস
এই যে দেখেন, এগুলো টপস কত করে?
তখন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, ঠিক আছে। এই টপসগুলো থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
কালার
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
ওয়ান পিস কাজ করে,
দেখেন, ঠিক আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটা বড়দের হবে,
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এটা বড়দের হয়ে যাবে, খুবই সুন্দর। দেখেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটা বড়
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কালারের কাজ করে।
তিনশো পঞ্চাশ। এখন যেগুলো নিচ্ছেন এগুলোর দাম থাকছে তিনশো পঞ্চাশ টাকা। একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে।
সাথে লেহেঙ্গা আছে, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
এটা কি লেহেঙ্গা এখন যেটা দেখাচ্ছেন?
হ্যাঁ লেহেঙ্গা সেট একদম।
সেট একদম skirt set,
হ্যাঁ skirt set, skirt set,
এটাও তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ, তাই না? এই যে নিচের দিকে প্যানেল করা আছে, এটার সাথে ওড়নাও আছে, ঠিক আছে।
এর সাথে অন্য আছে, এই তো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ কালার আছে, কালার আছে।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলো কি বড়দের?
হ্যাঁ এটা বড়দের তিনশো পঞ্চাশ টাকা,
এটার দাম কত থাকবে? এটাও তিনশো পঞ্চাশ। আচ্ছা, বড়দের এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এটাও তিনশো
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
বড়দের
বড়দের কিন্তু এটা দেখেন
তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারবেন।
লাস্ট কালেকশন এটা।
Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।